অবৈধ বিবাহকে কেন্দ্র করে এক মহিলার বাবার বাড়ির লোকজন তাণ্ডব চালালো বাজার এলাকায়। জানা গেছে, গত দু হাজার বারো সালে শ্রীনগর থানার অন্তর্গত আনন্দনগর এলাকায় জয়কুমার সরকারের সাথে আমতলী থানার অন্তর্গত হাতিলেটা লাহোর টিলা এলাকার শঙ্কর ভৌমিকের মেয়ে শম্পা ভৌমিকের সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিবাহের পর তাদের সংসার মাত্র ছ মাস টিকেছিল। তারপর শম্পা ভৌমিক তার স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে গিয়েছিল। তারপর তাদের মধ্যে আদালতের ডিভোর্সের মামলাও হয়, যে মামলা বর্তমানেও চলছে। ঠিক এরই মধ্যে গত কয়েক মাস আগে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীর সাথে অবৈধভাবে বিয়ে হয় শম্পা ভৌমিকের। এর মধ্যে গত কয়েকদিন আগে শম্পার প্রকৃত স্বামী জয়কুমার সরকার জানতে পারে যে তার স্ত্রী তাকে ডিভোর্স না দিয়ে কাঞ্চনমালা এলাকার এক ব্যবসায়ীকে অবৈধভাবে বিয়ে করেছে। শুক্রবার জয়কুমার সরকার স্থানীয় কাঞ্চনমালা পঞ্চায়েতের প্রধান সহ বেশ কয়েকজনকে নিয়ে এক মীমাংসা সভা চলছিল। সেই মীমাংসা সভা চলাকালীন সময়ে শম্পা ভৌমিক কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ তার স্বামী এবং অন্যান্যদের সাথে অসংলগ্ন আচরণ শুরু করে এবং সঙ্গে সঙ্গে ফোন করে তার বাবার বাড়ি থেকে তার মা সহ কয়েকজন সাঙ্গপাঙ্গদের নিয়ে গাড়ি দিয়ে এসে কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীর বাড়িতে এসে জয়কুমার সরকারকে আক্রমণ করার চেষ্টা সহ কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ সভায় উপস্থিত থাকা বেশ কয়েকজনকে আক্রমণ করে। পরে ঘটনার বেগতিক বুঝতে পেরে এলাকাবাসীরা খবর দেয় আমতলী থানায়। খবরটি আমতলী থানার পুলিশ ঘটনাস্থলেই দ্রুত ছুটে এসে ঘটনা নিয়ন্ত্রণে আনে। পরে গোটা বিষয়টি নিয়ে কাঞ্চনমালা বাজারের নাথ মন্দিরে এক মীমাংসা সভা হয় এবং সেই মীমাংসা সভার মধ্যে উচ্ছৃঙ্খল মহিলা সহ তাদের সাঙ্গপাঙ্গরা ক্ষমা প্রার্থী হয়। তবে এই ধরনের উচ্ছৃঙ্খল ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
এখানে আজকে এখানে কি ব্যাপারে আস এ- এখানে আইছেন?
আমি আইসি, আমার বিয়ে হয়েছে দুই হাজার বারোতে।
হুম।
আমার লগে ছয় মাস সংসার করছে, সংসার করার পরে আমার সাইডে করছে।
হুম।
এরপরে থানা টানা কেস হয়েছে। এরপরে এই ডিভোর্স কেস আমরা ফাইল করছি। ডিভোর্স করার পরে আমি জানতাছি না যে সেদিন বিয়া গেছে।
হুম। হুম।
আমার লোক কি চলে হেঁটে আমাদের টেয়া খাইতেছে। আমি কদিন আগে শুনছি যে হ্যাঁ বিয়া হয়ে গেছে না। এরপরে আমি শম্পা ভৌমিক।
হুম, নাম কি ওর? হুম।
এরপরে আমি শুনছি হ্যাঁ বিয়া হয়ে গেছে না। আমি আমতলী থানায় একটা জিডি এন্ট্রি করছি।
হুম।
জিডি এন্ট্রি করার পরে আমার জিডি এন্ট্রি থেকে আমার তারা রিজেক্ট করে দেয় না।
Bureau report, S Bharat live twenty four hours.